নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এই মুহূর্তে ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে আর চার পার্সেন্ট নয়, এবার কম ডিএ বাড়বে কেন্দ্রীয় সরকারি কর্মীদের। তো বন্ধুরা, কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ সংক্রান্ত কী গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। আগের কয়েকবার কেন্দ্রীয় সরকারি কর্মীদের চার পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা, ডিয়ারনেস অ্যালাউন্স বা বা ডিএ বাড়ানো হয়েছে। এবার ডিএ বৃদ্ধির পরিমাণ কম হতে পারে তেমনই কানাঘুষো শুরু হয়েছে। কবে ডিএ বৃদ্ধির ঘোষণা করা হবে সেই সংক্রান্ত আপডেট আমরা দেবো। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন। এবার কি কেন্দ্রীয় সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা, ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএ কম বাড়ানো হবে, তেমনই জল্পনা তৈরি হয়েছে একটি মহলে। সূত্র থেকে সংগ্রহ করা হয়েছে সংবাদ মাধ্যম নিউজ আঠেরোর প্রতিবেদনে জানানো হয়েছে, তিন শতাংশ যে মহার্ঘ ভাতা বাড়বে তা নিশ্চিত, তবে চার পার্সেন্ট ডিএ বাড়বে কি না তা চূড়ান্ত নয় বলে সূত্র থেকে জানা গিয়েছে এবং ওই প্রতিবেদনে জানানো হয়েছে। ওই প্রতিবেদন অনুযায়ী সূত্র বলেছেন যে সেপ্টেম্বরে কেন্দ্রীয় সরকার তিন চার শতাংশ ডিএ বৃদ্ধির ঘোষণা করতে পারে কেন্দ্রীয় সরকার। তিন শতাংশ যে মহার্ঘ ভাতা বাড়ানো হবে সেটা নিশ্চিত, চার শতাংশ মহার্ঘ ভাতা বাড়ানো হবে কি না সেটা নির্ভর করবে মূল্যবৃদ্ধির হার কেমন থাকে তার ওপর বিচার করে। এখন কেন্দ্রীয় সরকারি কর্মীরা সপ্তম বেতন কমিশন অনুযায়ী পঞ্চাশ পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা পান। একটি মহলে জল্পনা ছিল যে বেসিক পের সঙ্গে ডিএ মিশিয়ে দেওয়া হবে, যদিও সূত্র থেকে সংগ্রহ করা হয়েছে ওই প্রতিবেদনে জানানো হয়েছে যে মহার্ঘ ভাতা পঞ্চাশ পার্সেন্টের বেশি হয়ে গেলে এখনই বেসিক পের সঙ্গে কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ মিশিয়ে দেওয়া হবে না, সেটার জন্য আরও অপেক্ষা করতে হবে। কতদিন অপেক্ষা করতে হবে ওই প্রতিবেদন অনুযায়ী সূত্র জানিয়েছেন, যখন অষ্টম বেতন কমিশনের ঘোষণা করা হবে তখন একেবারে কেন্দ্রীয় সরকারি কর্মীদের বেসিক পের হেরফের করা হবে। যতদিন না অষ্টম কমিশন গঠন করা হচ্ছে ততদিন কেন্দ্রীয় সরকারি কর্মীদের বেসিক পের হেরফের ঘোষণা করা হবে। আর ইতিমধ্যে ডিএ যখন পঞ্চাশ পার্সেন্টে ঠেকে গিয়েছিল তখনই হাউস রেন্ট অ্যালাউন্স সহ একাধিক ভাতা বৃদ্ধি করা হয়েছিল। অষ্টম বেতন কমিশন কবে কার্যকর হতে পারে? দিন কয়েক আগে কেন্দ্রীয় সরকারের তরফে জানানো হয়েছে যে অষ্টম বেতন কমিশন কার্যকর করা নিয়ে দুটি প্রস্তাব জমা পড়েছে। তবে আপাতত অষ্টম বেতন কমিশন কার্যকর করা নিয়ে কোনো প্রস্তাব বিবেচনা করছে না কেন্দ্রীয় সরকার। যে অষ্টম বেতন কমিশন কার্যকর হওয়ার কথা আছে দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।